জীবিত বউ এর একাধিক থাকলে বউর হক এবং হক না দেওয়ার শাস্তি কি?
হক এবং হক না দেওয়ার শাস্তি কি?
যদি কারোর একাধিক স্ত্রী থাকে তাহলে তাদের মধ্যে সমতা রক্ষা করা ফরজ।
যদি কারোর একাধিক স্ত্রী সমতা রক্ষা করা ফরজ।
তাদের মধ্যে সমতা রক্ষা করা কি ভাই?
রক্ষা করা কি ভাই?
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফানকাহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলসা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা বিয়ে করো মেয়েদেরকে, কেউ দুইটা তিনটা চারটা করার অধিকার আছে, শরীয়ত এতটুকু রাইট রেখেছে সর্বোচ্চ।
বিয়ে করো মেয়েদেরকে, রেখেছে সর্বোচ্চ।
ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি একটার বেশি করলে তুমি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারবা কিনা এটা নিয়ে নিজের প্রতি নিজের ভয় হয়, খবরদার, তাহলে একাধিক বিয়ে তোমার জন্য জায়েজ নেই।
যদি একটার বেশি রাখতে পারবা কিনা এটা নিয়ে ভয় হয়, খবরদার, একাধিক বিয়ে তোমার জন্য জায়েজ নেই।
তুমি কয়টা করবা?
কয়টা করবা?
একটা করবে।
একটা করবে।
আজকাল তো যারা একাধিক বিয়ে করে বেশিরভাগই দেখা যায় নতুনটার নিয়ে মেতে থাকে আর পুরান যে বউ থাকে তার কোনো খোঁজ খবর থাকে না।
আজকাল তো যারা একাধিক বিয়ে করে বেশিরভাগই দেখা যায় মেতে থাকে আর পুরান যে বউ থাকে খবর
এগুলো নাজায়েজ এবং গুনাহ।
গুনাহ।
আপনি যদি একাধিক বিয়ে করতে হয় শরিয়ার নিয়ম অনুযায়ী, শরিয়ার নির্দেশ অনুযায়ী আপনার উভয় স্ত্রীর প্রতি সমান আচরণ করতে হবে।
একাধিক বিয়ে করতে হয় শরিয়ার নিয়ম নির্দেশ অনুযায়ী আপনার উভয় সমান আচরণ করতে হবে।
একে যে টাকা দিয়ে শাড়ি কিনে দিয়েছেন আরেকজনকে সেম টাকা দিয়ে শাড়ি কিনে দিতে হবে।
একে যে টাকা দিয়ে শাড়ি কিনে দিয়েছেন আরেকজনকে সেম টাকা দিয়ে শাড়ি কিনে দিতে হবে।
এক বোর জন্য যে বাজেট দিয়েছেন মাসে, অন্য বোর জন্য সেম বাজেট দিতে হবে।
বাজেট দিয়েছেন মাসে, সেম বাজেট দিতে হবে।
এই বউয়ের সাথে এক সপ্তাহ থেকেছেন তো ওই বউর কাছে একসাথে আপনাকে থাকতে হবে।
এই বউয়ের সাথে এক সপ্তাহ থেকেছেন ওই বউর কাছে একসাথে আপনাকে থাকতে হবে।
আপনি যাকে ভালোবাসলেন, পছন্দ করলেন, কিন্তু তার সাথে ঘুরে বেড়ালেন, আরেকজনকে ঝুলায় রাখলেন, এটা হারাম।
আপনি যাকে ভালোবাসেন, পছন্দ করলেন, তার সাথে ঘুরে বেড়ালেন, আরেকজনকে ঝুলায় রাখলেন, হারাম।
বহু লোক এই কাজ করে।
বহু লোক একাধিক বিয়ে শরীয়ত সিদ্ধ একটি বিষয়, দুনিয়াতে নানামুখী শয়তানের ষড়যন্ত্রের অংশ হিসেবে একাধিক বিয়েটাকে আজকাল দোষের বিষয় হিসেবে দেখানো হয়।
একাধিক বিয়ে শরিয়া সিদ্ধ একটি বিষয়। দুনিয়াতে নানামুখী শয়তানের ষড়যন্ত্রের অংশ হিসেবে এই একাধিক বিয়েটাকে আজকাল দোষের বিষয় হিসেবে দেখানো হয়। একজন ভালো মানুষ, আলেম মানুষ যদি একাধিক বিয়ে করে তো মানুষ মনে করে লোকটা মনে হয় খারাপ।
একজন ভালো মানুষ, আলেম মানুষ যদি একাধিক বিয়ে করে তো মানুষ মনে করে লোকটা মনে হয় খারাপ।
আসলে কি এটা খারাপ কিছু?
খারাপ কিছু?
সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ে করেন নাই?
একাধিক বিয়ে করেন,
একাধিক বিয়েকে আল্লাহ তাআলা জায়েজ রাখেন নাই? অতএব অনেক মা বোনরা আছে যে প্রকাশ্যে বলে, অনেক নামাজি কালামী মহিলা আছে প্রকাশ্যে বলে, বলে যে আল্লাহর সব বিধান মানি আমি, কিন্তু এই যে পুরুষদেরকে একটার বেশি স্ত্রী রাখার সুযোগ দিছে এটা আমি মানি না।
অতএব অনেক মা বোনরা আছে যে প্রকাশ্যে বলে, প্রকাশ্যে বলে বলে যে আল্লাহর সব বিধান মানি আমি, কিন্তু এই যে একটার বেশি স্ত্রী রাখার সুযোগ দিছে এটা আমি মানি না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা কাফের হয়ে যায়, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে যদি সে আল্লাহর এই আইনের বিরুদ্ধে বিদ্রোহ করে, যদি সে আল্লাহর আইনকে অস্বীকার করে, না মানে অযৌক্তিক মনে করে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা কাফের হয়ে যায়, আল্লাহর এই আইনের বিরুদ্ধে বিদ্রোহ, অযৌক্তিক মনে করে।
হ্যাঁ, আমার কষ্ট লাগে, আমি মানতে পারি না, আমার দুর্বলতা, এটা সে বলতে পারে, কিন্তু আল্লাহর বিধানের প্রতি অসন্তোষ প্রকাশ ইমান থাকবে না।
এটা সে বলতে পারে, আল্লাহর বিধানের প্রতি অসন্তোষ প্রকাশ ঈমান না।
অতএব একাধিক স্ত্রী শুধু রাখলেই হবে না, তাদের মধ্যে সমতার নিশ্চয়তা থাকতে হবে।
একাধিক রাখলেই সমতার নিশ্চয়তা থাকতে হবে।
যে ব্যক্তি সমতার নিশ্চয়তা দিতে পারে না তার জন্য একাধিক বিয়ে করা কিনে জায়েজ নাই।
সমতার নিশ্চয়তা দিতে পারে না, তার জন্য একাধিক বিয়ে করা কিনা জায়েজ।
আমি অনেক ছেলে অনেক ছেলেকে জানি যে দিনের পথে আসছে মাশাআল্লাহ, জজবাত ছোটে একাধিক বিয়ে করছে, এরপর তো আর ব্যালেন্স ঠিক রাখতে পারে না, একদিকে ঝুঁকে যায় পাল্লা, তাহলে সেক্ষেত্রে গুনাহগার হবে।
আমি অনেক অনেক যে দিনের কথা আসছে, জজবাত ছুটে একাধিক বিয়ে করছে, এরপর তো আর ব্যালেন্স ঠিক রাখতে পারে না, একদিকে ঝুঁকে যায় পাল্লা, তাহলে সেক্ষেত্রে
এরপরে প্রশ্ন হলো,
পরে প্রশ্ন হলো,
আমার প্রশ্ন হলো আমি প্রেম করে বিয়ে করেছি, আমার বিয়ে কোর্টের মাধ্যমে বৈধ সাক্ষীর মাধ্যমে ষাট হাজার টাকা দেনমোহর দরে কাবিন করা হয়, কিন্তু বাড়িতে আসার পর গ্রাম্য সালিসের মাধ্যমে সিদ্ধান্ত হয় সাড়ে তেরো শতাংশ দেনমোহর দেওয়া।
আমি প্রেম করে বিয়ে করেছি, আমার বিয়ে কাবিন করা হয়, বাড়িতে আসার পর সিদ্ধান্ত হয় সাড়ে তেরো শতাংশ দেনমোহর।
এখন আমার প্রশ্ন হচ্ছে, দেনমোহর আমাকে আদায় করতে হবে কোর্টের ষাট হাজার টাকা, নাকি গ্রামের মানুষের জোর করে চাপিয়ে দেওয়া সাড়ে তেরো শতাংশ টাকা?
দেনমোহর আমাকে আদায় ষাট হাজার টাকা, জোর করে সাড়ে তেরো শতাংশ।
গ্রামের মানুষের কিছু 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 ক্ষেত্রে কোনো কাজ আর খুঁজে না পাইলে কিছু আকামও করে,
গ্রামের মানুষের কিছু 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 ক্ষেত্রে কিছু আকার
ছেলে মেয়েকে যদি ষাট হাজার টাকা মহারণা দিতে চায়, গ্রামের মানুষের কোনো অধিকার নেই সেটাকে সহায়তার করে শতাংশ করা।
ছেলে মেয়েকে যদি অধিকার নেই সেটাকে সহায়তা করে
অতএব একজন স্বামী তার স্ত্রীকে যদি ষাট হাজার টাকা মোহর দিবে ঠিক করে ধার্য হয়ে যায়, তো এটা কমানোর অধিকার গ্রামের সালিশ মাতবরকারীদেরকে ইসলাম দেয় নাই।
হয়ে যায়। ইসলাম অধিকার এটা কমাইতে
তুমি কোন অধিকার এটা কমাইতে আসছো? তার ক্ষমতা আছে, সে দিতে চাইছে।
দিতে চাইছে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যে ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদের প্রাপ্য মোহর এটা তোমরা পরিশোধ করে দেবে, তাদের প্রাপ্য।
যে
এখানে কেউ কমানোর, কাট করার, পার্সেন্টেজ করার অধিকার ইসলাম দেয়।
তাদের প্রাপ্য, অধিকার ইসলাম
বিশেষ করে গ্রাম্য সালিসি মাতবররা এটা করতে পারেন না।
এটা করতে পারেন না।
একজন লোক চাকরির জন্য যোগ্য, কিন্তু ঘুষ না দিলে তার চাকরিটা হচ্ছে না, তাহলে কি ঘুষ দিতে পারবে?
হচ্ছে না, তাহলে ঘুষ দিতে পারবে?
এই প্রশ্ন তো বেশিরভাগ যুবকদের মনে হয়, কারণ ঘুষ দেওয়া ছাড়া তো এখন চাকরি শোনা হরিণ হয়ে গেছে।
প্রশ্ন তো বেশিরভাগ যুবকদের মনে হয়, কারণ চাকরি শোনা হরিণ।
ভাইরা আমার, ঘুষ যে খায় সে সর্বাবস্থায় হারাম খায়।
ভাইরা আমার, ঘুষ যে খায় সর্বাবস্থা হারাম খায়।
ঘুষ খাওয়া সর্বাবস্থায় কি, কিন্তু ঘুষ দেওয়াটা কোনো কোনো ক্ষেত্রে জায়েজ।
সর্বাবস্থায় কি ঘুষ দেওয়াটা ক্ষেত্রে কোন ক্ষেত্রে যায়?
কোন ক্ষেত্রে জায়েজ? আমার ন্যায্য অধিকার, ঘুষ না দিলে আমি বঞ্চিত হচ্ছি, এটা ছাড়া আমার উপায়ও নাই।
ন্যায্য অধিকার, ঘুষ না দিলে আমি আমার উপায়
এরকম নিরুপায় অবস্থায় যদি ঠেকায় পড়ে কেউ ঘুষ দিতে বাধ্য হয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য ঘুষ খাওয়া, ঘুষ দেওয়া কি আছে?
ঠেকায় পড়ে বাধ্য হয়, তাহলে সেক্ষেত্রে দেওয়া কি
জায়েজ আছে, নিরুপায় হিসাবে সে ঘুষ দেওয়াকে ঘৃণা করে কিন্তু তাকে বাধ্য করছে, এটা ছাড়া তার উপায়।
তাকে ঘৃণা করে কিন্তু তাকে বাধ্য উপায়।
কয়দিন আগে আমার এক পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য এক অফিসার আসছে, ফ্যামিলি পাসপোর্ট।
কয়দিন আগে আমার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য ফ্যামিলি পাসপোর্ট,
তো তার যে উপরস্থ অফিসার আমার পরিচিত, তো উনি জানে বাইদি ভাই ঘটনা, বলে যে হুজুরের পাসপোর্ট আছে, কিন্তু আসছে সে, সে আইসা বলতেছে হুজুর আমাদের স্যার তো আপনার ভক্ত, আপনার পরিচিত, সব ঠিক আছে, কিন্তু এই কাজটা আনতে আমার কিছু টাকা দিয়ে আনতে হয়েছে, এখন আমার পুঁজিটা তো অন্তত দিবেন,
আমার পরিচিত, উনি জানে বাইদি ভাই পাসপোর্ট আছে কি? সে আইসা বলতেছে, হুজুর স্যার তো সব ঠিক আছে, টাকা দিয়ে পুঁজিটা তো অন্তত দিবে,
অতিরিক্ত না দেন পুঁজিটা তো অন্তত দেন।
না দেন পুঁজিটা তো অন্তত।
এরকম যদি নিরুপায় হয়ে যান আপনি যে ঘুষ ছাড়া আপনার কাজ হচ্ছেই না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ঘুষ দেওয়া দিয়ে চাকরি নেওয়াটা জায়েজ আছে।
এরকম যদি উপায় হয়ে যান আপনি, ঘুষ ছাড়া আপনার কাজ হচ্ছেই না, তাহলে সেক্ষেত্রে চাকরি নেওয়াটা যায়।
তবে যদি আপনি ঘুষ দিয়ে দুই নম্বর সুবিধা আদায় করেন, আজকাল যারা ঘুষ খায় এদের চাইতে ঘুষ দেওয়ান্যাদের দোষ কম নাই, কোনো কোনো ক্ষেত্রে বেশি।
তবে যদি আপনি সুবিধা আদায় করেন, যারা ঘুষ খায় এদের কোনো কোনো ক্ষেত্রে বেশি।
যেমন আমি একটা এক্সাম্পল দেই, অনেক অফিসার আছে বেচারা ঘুষ খাইতে চায় না, তারা জোর করে ঘুষ খাওয়া।
একটা এক্সাম্পল দেই, ঘুষ খাইতে চায় না, জোর করে ঘুষ খাওয়া।
এনবিআর এর চাকরি করে এরকম আমার অনেক পরিচিত ভাইরা আছেন যারা হকহালালি চলার চেষ্টা করেন, তারা আমাকে বলে, ভাই আমরা যে পদে চাকরি করি, আমাদের ক্লায়েন্ট কাস্টমার বা আমাদের কাছে যাদের কাজ টাজ থাকে, ফাইলপত্র ঠেকা থাকে, এরা টেনশনে পড়ে যায় কোনো হুজুরের পোস্টিং হলে, বলে যে এই দুষ্ট বেটা তো ঘুষ খাবে না, কাজ কেমনে আদায় হবে?
আমাকে বলে, ভাই আমরা যে পদে চাকরি করি, আমাদের কাছে ফাইলপত্র ঠেকা থাকে, টেনশনে পড়ে যায়, কাজ কেমনে আদায় হয়?
তারা দোয়া করতে থাকে যেন আমরা ঘুষটা নেই।
আমরা ঘুষটা
অর্থাৎ ঘুষ না নিলে তাদের অবস্থা খারাপ।
না নিলে তাদের
অনেক লোক আছে, আপনার একটা পাসপোর্ট নির্দিষ্ট সময় আপনার পাওয়ার কথা, একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি সিরিয়াল দিবেন, দাঁড়াবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপর আপনি লাইসেন্স পাবেন।
অনেক লোক আছে, আপনার একটা পাসপোর্ট নির্দিষ্ট সময় আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি সিরিয়াল দিবেন, দাঁড়াবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপর আপনি লাইসেন্স।
আপনি সিস্টেম অনুযায়ী গেলে হয়, হয়তো একটু কষ্ট হবে, সময় লাগবে, কিন্তু না, আপনি চাচ্ছেন শর্টকাট পথে, কোনাকুনি পথে।
সিস্টেম অনুযায়ী গেলে হয়, হয়তো কষ্ট হবে, সময় লাগবে, কিন্তু না, আপনি শর্টকাট পথে কোনাকুনি পথে।
তা আপনি বলেন যে এত ভেজাল করে কি, কিছু টাকা নিয়ে নাও, আমাকে দিয়ে দাও লাইসেন্স।
টাকা নিয়ে নাও, আমাকে দিয়ে দাও, আছে না নাই?
আছে না নেই? এই ঘুষ দেওয়া কোন অবস্থাতে জায়েজ হবে?
এই হবে সব ক্ষেত্রে আমরা মনে করি দেওয়া যায়।
আজকাল সব ক্ষেত্রে আমরা মনে করি যে ঘুষ দেওয়া জায়েজ। জি না, আপনি নিরুপায়, আপনার ন্যায্য অধিকার আটকায় দিছে, ঘুষ দেওয়া ছাড়া দিবে না, আপনার এটা ছাড়া চলেও না, তখন আপনার জন্য ঘুষ দেওয়া জায়েজ হতে পারে।
আপনি নিরুপায়, অধিকার আটকায় দিচ্ছে, ঘুষ দেওয়া ছাড়া দিবে না, চলেও না, তখন আপনার ঘুষ দেওয়া জায়েজ হতে পারে।
আপনি নিজে অবৈধ সুবিধা আদায় করার জন্য অফিসারকে ঘুষ দিয়া তারপর সেটা আদায় করলেন, এটা জায়েজ নাই।
অবৈধ আদায় করার জন্য অফিসারকে তারপর সেটা এটা জায়েজ নাই।
অতএব ঘুষ যারা খায় সেই প্রাপ্ত উপার্জনটা হারাম এবং তার উপরে লানত বর্ষিত হয়ে থাকে।
অতএব ঘুষ যারা খায় সেই হারাম এবং তারপরে লানত।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।